এই এলাকার লোকজন এমনিতে শেষরা, এই এলাকায় ফেললাম আর আর কিস্তি তোলার দায়িত্ব। আজকে আবার কাদা গাছে দিনে কিস্তিকে দিবে না নাকি, একটু দায়ী দেখি। এদি একটা সদস্যের বাড়ি, এই বাড়িতে কিস্তিটা তুলে নিয়ে আসি। ও আপা, কিস্তিটা দিয়ে দেন গো, কিস্তিটা দিয়ে দেন।
নাও তোমার কিস্তি না গো,
কিস্তি এই কয় টাকা কেন?
এইটাই আছে, নিলি নাও, না নিলি চলে যাও।
কিস্তি তো তোমার একশো টাকা।
একশো টাকা নিই গো, এটা নিলি নাও, না নিলি চলে যাও।
এ কেমনে কথা, তোমার আব্বু আম্মু কোন গেল? এ পঞ্চাশ টাকা কিস্তি দিল একশো টাকার জায়গায়, আমার চাকরি মনে হয় এবার আর থাকলো না। বাড়ি চলে দেওয়া লাগবে মনে হয় গ্রামের বাড়িতে। জমা পঞ্চাশ, কিস্তি একশো। এই আপাতত এক টুকটাক কিস্তি দেয়। আর পাশের বাড়িতে সদস্য ও তো জন্মে শেষরা, সপ্তাহ কিস্তি সপ্তাহ আসলেই বাড়ি ছাড়ি পলায়। এইভাবে তো হবে না। দেখি আজকে যায় কি করে কি না করে, তাই দেখি।
ও কিস্তিওয়ালা ভাই দাঁড়াও তো একটু।
কি হলো ভাই?
ভাই কিস্তি দেওয়া যাবেন নাকি?
না ভাই, এই এলাকার আমরা আর কিস্তি দিচ্ছি নি ভাই, এমনি যা দিয়েছি সব নিয়ে, সব কারোর খোঁজ নেই, কেউ কিস্তি দিন হলে পলায় বাড়ি ছেড়ে। ভাই এই এলাকা আমি আর কিস্তি দেবো না ভাই।
ভাই মেলা সমস্যা, নাহলে আপনার কাছে আসতে হয় কিস্তি।
না ভাই, কিস্তি দিলে এবার কিস্তি দিলে ভাই আমার জমি জায়গা বেশি হয়নি, আপনার লোন মানে ডলেশন পূরণ করা লাগবে।
কিস্তি দিবেন না? কিস্তি দিবেন না?
না ভাই, আমি চলে যাচ্ছি, কিস্তি
না দিলে তুমি কালকে তো কিস্তি তুলতে আসিয়ে দেখেন রাস্তা দিয়ে।
এই এলাকার লোক এত খারাপ কে? কিস্তি দিলে কিস্তি টেকা দেয় না, আবার কিস্তি না দিলে আবার বলে দে মারতে দেয়, রাস্তা দিয়ে হাঁটতে দিবি নি। এত খারাপ কেন এই এলাকার লোক? হ্যাঁ, এত খারাপ হলে তো হবে না। ও আপা, কিস্তিটা দিয়ে দেন গো, বৃষ্টি বাদলার দিনে কিস্তিটা দিয়ে দেন।
আজ কিস্তি হবে না নে, আব্বার বউর সাথে গেলি শ্বশুর বাড়ি গিয়েছে, কালকে এসে কিস্তি নিও নে।
আমি আগেই জানতাম এই মেয়েটা কোনোদিনও কিস্তি দেবে না, কিস্তির দিন আসলেই সে বাড়িতে পলায়। আমি দেখি অন্য বাড়ির যাই, ওই সদস্যের বাড়ি দেখি কি করে, টেকা দেয় কি না দেয়, চুরি দেয় কেনা থাকবোই না। এই চাকরি মনে আমার আর করা হবে না। কিস্তি দেয় না কেউ ঠিক মতন, আবার একশো টাকা দেয় পঞ্চাশ টাকা দেয়, দেখি আবার ডাক দি। আপা বাড়িতে আছেন? কিস্তিটা দিয়ে দেন।
আমার সে মিনসি তো বাড়েনি, কিস্তির দিন হলেই সে মিনসি খালি পলায়। এতে কিস্তি আলা কেমনে যে ঘুরাই। ভাই সামনের সপ্তাহে আসেন, কিস্তি সামনের সপ্তাহে নিয়েন।
হ্যাঁ, রোজ সপ্তাহে তুমি খালি এক কথাই বলে দে, রোজ সামনে সপ্তাহে দেবেন, সামনে সপ্তাহে দেবেন, এটা কোনো কথা? আজকে দেন কিস্তি দেওয়া লাগবে, আমি কিস্তি না নিয়ে কিন্তু যাইতে পারবো না, বসলাম এখানে, আমি কিস্তি আজ দেওয়াই লাগবে।
কিস্তি যখন না নিয়ে যাবা না, বৃষ্টি পড়তে ঘরের মধ্যে আসো, চলো তোমার কিস্তি ঘরের মধ্যে দেবো, আসো কিস্তি নিয়ে যাও।
আমি যাবো না।
দেখি কিস্তি দিনে আগে। এই আয় কিস্তি নিয়ে যা, মেয়া মানুষের ষোলো কলা, এক কলা তো দেখলে আরো কলা দেখে যা, কিস্তি নিয়ে যা।
ওরে বাপ রে বাপ, এই কিস্তি চাকরিও করে? হ্যাঁ, এই কিস্তি চাকরি করতে যাই সে মায়ের ধর খাই, সে কিস্তিও দেয় না গো, মারি মুখ সুখ ফাটা ফাটা দিল আমার। হ্যাঁ, এই মানুষ মারাও কেউ কিস্তি চাকরি করবেন না।
আর আপনাদেরও বলে আপনার।
দেখেন এত লেখাপড়া করে কিস্তি তুলতে এসে এত মায়ের ধর আগে চোখ মুখ মারি ফাটা ফাটা দিছে, এই কিস্তি চাকরিও করবেন না। আর আপনাদেরও বলি, কিস্তি দেওয়ার সময় একটু দেখে শুনে দিন কিস্তিটা, যাতে সে কিস্তি দিতে পারে কি না পারে একটু দেখে শুনে দিন।